বন্ধুরা এখন কিন্তু তেলের ভিতরে চলে যাচ্ছে উর্মি, এটা কি কালো জিরে?
না না এটা নেও না,
কালো জিরে চলে গেল। এবার চলে যাচ্ছে কি উর্মি, এটা আদা। আদা বাটা দিয়ে কি হবে উর্মি আছে সবজিটা? সবজি বলছি না, তরকারিটা। চলে গেল কাঁচা লঙ্কা। তারপরে চলে যাচ্ছে পরিমাণ মতো হলুদ।
এ তুই একা একা যেতে পারবি?
দেখতে থাকো, বলা যাবে না।
এবার পরিমাণ মতো নুন চলে যাচ্ছে।
তা মুসলমান চলে যা, ট্রেনে তুলে দি, চলে যা।
এবার কিন্তু চলে যাচ্ছে, ও ভাই এবারে বুঝতে পেরেছি, ঠান্ডা না গরমের খাবার, উচ্ছে ভাজা আর আলু ভাজা।
ঠান্ডার খাবার, তাই তো? গরমের, সরি গরমের খাবার,
ও বুঝতে পেরেছি, না না চচ্চড়ি না, ঝোল হবে, হালকা করে ঝোল, তাই তো উর্মি?
উচ্ছে আলু চচ্চড়ি এই মাছ দিয়ে।
এই দেখো মায়া মাছ দিয়ে এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো হালকা হালকা ঝোল।
উর্মি একটা প্রশ্ন করি, উর্মি তুমি কি মায়ের কাছ থেকে রান্না বান্না শিখেছো না একা একাই রান্না বান্না শিখেছো?
এবার নিয়ে যাবো, কাতলা মাছ করবো এখন।
তো যাই হোক বন্ধুরা, এবার কিন্তু চলে যাচ্ছে পরিমাণ মতো জল আলু উচ্ছের তরকারিতে। ও ভাই
আগে যেহেতু ভেজে নিয়েছে যেন বেশি জল দেওয়ার দরকার নেই, একটু পাতলা পাতলা হবে।
বেশিক্ষণ ভাজা লাগবে, কষানো লাগবে না, তাই তো? একদম।
ফুটতে থাকুক, চলো চলতে হ্যাঁ।
তো বন্ধুরা দেখো ঝোল কিন্তু অলমোস্ট ফুটে গেছে। আর এবার চলে যাচ্ছে সেই মায়া মাছগুলো, দেখাতে পাচ্ছি পুরো একদম গুঁড়ো গুঁড়ো মায়া মাছ চলে যাচ্ছে, দেখো
গুঁড়ো গুঁড়ো মায়া
গুঁড়ো গুঁড়ো মায়া মাছ।
ইস, মায়ের মাছটা দিয়ে দিলি আমি পারবো না। এবার মাংস কিছু বল, তুই বলবি
তো যাই হোক বন্ধুরা, উর্মিলা আর কতক্ষণ লাগবে? তাই হয়ে এসছে তাই তো?
কেন প্রতিদিনই আমরা কথা বলি।
দেখো বন্ধুরা ঝোলটা দেখো কতটা গাঢ় গাঢ় হয়ে এসছে, তাই হয়ে বলতে পারো।
ভালো লাগছে, খাওয়া যাবে?
মিস্ত্রি এখন কি রান্না হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে না কেন
এখন হয়ে গেছে।
না। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু নেমে গেল মায়া মাছের তরকারি। দেখো হালকা আলু উচ্ছে দিয়ে।
রান্না হতে হতে বারোটা বেজে যাবে।
না কিছু বলো।
আজকে তো নতুন করে বানালাম, মানে বানিয়েছি কিন্তু এইভাবে বানাইনি কখনো না মাছ দিয়ে।
হুম হুম আচ্ছা
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
কি নাম হবে রূপা?
একদম একদম, চলো বাই।